আরে নোবেলের জন্যে কোচিং সেন্টার, এটা কি পাঁচু কাকার ছাড়া তো কারো হতে পারে না। পাঁচু কাকাও তো এখানে বসে আছে। কে বাবা বা কাকা, এই নোবেল কোচিং সেন্টার এটা আবার কেটা লাগালো এটি?
হ্যাঁ, ঘটনা হচ্ছে শোনো রে বা, এটা তো এইসব ইউনিক আইডিয়া তো কেউ পাবি না, আমি ছাড়া কেউ ইউনিক চিন্তা করার বিষয় আছে কও?
না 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 না।
যেহেতু সরকার মনে করো যে নোবেলের উপরে তোমার কর কমাই দিছে, প্রত্যাহার করে দিছে, তাহলে পরে এখন নোবেল পাওয়া লাগবে।
হ্যাঁ।
নোবেল পাওয়ার জন্য যা যা করার দরকার সেই বিষয়ে মনে করো আমি কোচিং দিব, কোচিং সেন্টার খুলে ফেলেছি। আর নোবেল পাইতে হবে, তাহলে করমুক্ত জীবন করো। হ্যাঁ, নোবেল পাও, করমুক্ত জীবন করো। আমার স্লোগান হচ্ছে এই, দেখো এখানে লিখে দিছি কিন্তু, যে কোচিং করুন নোবেল নিন, হ্যাঁ আপনার জীবন আপনার কর বাঁচান, বুঝতেছ?
আচ্ছা। হুম,
মানে করমুক্ত জীবন করতে হলে এখানে কোচিং করতে হবে এবং নোবেল পাইতে হবে।
ভালো আইডিয়া তো।
ভালো আইডিয়া না?
হ্যাঁ, সুন্দর, ইউনিক।
ইউনিক আইডিয়া। মনে করো যে আমি একটা চিন্তা করেছি যে ধরো এখন তো দেশে গবেষকের সংখ্যা কম, নোবেল পাইতে হলে তো গবেষণা করতে হবে।
হুম হুম
সেই গবেষণা করার জন্য কি কি করা লাগবে? যেমন ধরো একজনের পেটের অসুখ আছে, এখন এই পেটের অসুখ কেন হলো এটা নিয়ে অসুখ গবেষণা করতে হবে।
হুম হুম।
তারপরে চিকিৎসা আগে বাদ দিয়ে দিতে হবে, বাদ দিয়ে আগে গবেষণা করতে হবে, কারণ যেহেতু চিকিৎসার ক্ষেত্রে কিন্তু তোমার কর বসা কর বেশি, বুঝতেছ তো?
হ্যাঁ হ্যাঁ
যেমন তোমার ফোড়া কাটো, যদি ফোড়া যদি কাটা হয় তাহলে ফোড়া কাটার কি, ফোড়া কেন হলো আগে উদ্ধার করতে হবে, ফোড়া কেন হলো, কিভাবে হলো, কোথা থেকে হলো, এই নিয়ে যদি একটা গবেষণাপত্র তুমি বিশাল করে করতে পারো, সেই যদি মানব না, সেই বিষয়ে আমরা প্রশিক্ষণ দেওয়াবো।
হ্যাঁ।
দিলে পরে কি হবে, তুমি নোবেল পাবে।
আচ্ছা।
নোবেল পেলেই মনে করো তোমার টেকার মনে করো যে আমরা তো মনে করো আমি সম্ভাবনা অমিত সম্ভাবনা দিই, কারণ নোবেলের পিছনে কর্মুক্ত জীবন করার পিছনে মানুষ ছুটার কিন্তু একটা প্রবণতা আছে।
হ্যাঁ হ্যাঁ।
বাঙালি তো আরো মনে করো যে শ্রেষ্ঠ প্রবণতা। বাঙালি কি যেটি কর্মুক্ত সেটি মনে করো বাঙালির একটা চাহিদা। মনে করো যে তোমার এখন তো মানুষজন মানে সাল ফলে না, যারা শিক্ষার্থী এরা কেউ আর ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না, বুঝতে তো? কারণ ডাক্তার ইঞ্জিনিয়ার হলে মনে করো যে লাভ কম, এখন গবেষক হওয়া লাগবে।
হুম।
মানে ডাক্তার ইঞ্জিনিয়াররা কিন্তু খুব একটা নোবেল পায় না, গবেষণা করলে নোবেল পাবে, বুঝেছো?
হ্যাঁ। আচ্ছা।
কারণ চিকিৎসাপত্র এখন হচ্ছে কি, চিকিৎসাপত্র করে তো লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চিকিৎসা চিকিৎসা করাও যেরকম ব্যয়বহুল, আবার চিকিৎসা করতে গেলে খরচও আছে, যেটি খরচ করে মনে করো ট্যাক্সও বেশি, বুঝলো না?
হুম
চিকিৎসা ক্ষেত্রে ট্যাক্স বেশি, ডাক্তারেরও ট্যাক্স বেশি, তাহলে কি গবেষকের ট্যাক্স নাই? অতএব চিকিৎসা টিকিৎসা হওয়া ইঞ্জিনিয়ার হওয়া বাদ দিয়ে দিবি জনগণ সালপাল, এখন খালি গবেষক হওয়ার জন্য দৌড়াবি।
হুম।
এই সুযোগ মাঠে মারা করা যায় কও? হ্যাঁ, তাহলে এই যে গবেষক গবেষক তৈরি করবো আমরা বাংলাদেশে, লক্ষ লক্ষ বেকার যুবক গবেষক হবে এবং তার প্রত্যেকটা লক্ষ লক্ষ নোবেল বাংলাদেশে লিখবে, প্রত্যেকটা সেক্টরে যাতে কীভাবে নোবেল পাওয়া যায় এই ব্যাপারে আমি তো সর্বজ্ঞানী, আমি সব বিষয়ে প্রশিক্ষণ দিব, দিয়ে দিয়ে নোবেলে নোবেলে বাংলাদেশ ভরে ফেলাবো।
না, ঠিক আছে। হ্যাঁ।
নোবেলে করমুক্ত করা হচ্ছে, এখন বাঙালি তোর যে এইদিকে ছুটে চলবি, হ্যাঁ কিসে করমুক্ত, বুঝলো না?
হুম হুম। হ্যাঁ
এই জন্য মনে করেন আমি একটা কোচিং সেন্টার করেছি, যাতে কীভাবে কোচিং মানে কীভাবে পড়াশোনা করলে, কি গবেষণা করলে, কোন বিষয়ে গবেষণা করলে মনে করো তোমার নোবেল নিশ্চিত।
হ্যাঁ।
আর নোবেল পেলেই মনে করো তুমি ইয়ে হয়ে যাবে। এছাড়া শান্তির নোবেলের বিশেষ ব্যবস্থা আছে, তুমি কি কি কাজ করলে শান্তি হতে পারে, বুঝলে, শান্তির নোবেল পাইতে পারো।
হুম। আচ্ছা।
যেমন ধরো তুমি যদি বাংলাদেশে যদি নোবেল পাচ্ছে মনে করো, আর ইউনূস সাহেব তিনি কিন্তু কি শান্তির নোবেল পাচ্ছে।
আচ্ছা। হুম।
কি করলে শান্তি, কিন্তু দেশে একটা শান্তি প্রতিষ্ঠা করে দিচ্ছে।
হুম।
বাংলাদেশ কিন্তু একটা শান্তির স্বর্গরাজ্য প্রতিষ্ঠিত হয়ে আছে।
হুম।
বাংলাদেশে কিন্তু এযাবৎ কালের বিশ্বের মধ্যে সবচেয়ে সুখী এবং সমৃদ্ধিশালী এবং শান্তির মধ্যে শান্তিময় রাষ্ট্র। এখানে কেউ কোনো অন্যায় করে না, কেউ সুদ খায় না, কেউ ঘুষ খায় না, মনে করো দুর্নীতিমুক্ত, স্বাধীন, একেবারে মনে করো বাংলাদেশ একটা কি বলবো তোমার, মানে বিশ্বের পক্ষে শান্তি প্রতিষ্ঠার একটা অনন্য উদাহরণ হিসেবে পরিগণিত হচ্ছেন তিনি। যার কারণে বিশেষ করে এই যে তোমার ক্ষুদ্র ঋণ, ক্ষুদ্র ঋণ যে প্রবক্তা তিনি, মনে করো প্রত্যেকটা মাস্টার আজকে দেশে উন্নয়নের শিখরে উঠেছে।
হ্যাঁ।
এখন প্রত্যেকটা মাস্টার ঋণ নিচ্ছে, ক্ষুদ্র ঋণ নিচ্ছে বিভিন্ন ব্যাংকে থেকে, বেতনের অর্ধেক মনে করো মাস্টারের ব্যাংকে দিয়ে দিতে হচ্ছে। এরকম প্রত্যেকটা চাকরিজীবী মনে করো, হ্যাঁ একবার আগে তো ছিল গরিব মানুষেরা, সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ যারা, তারা মনে করে বিভিন্ন এনজিও থেকে ঋণ নিত।
হ্যাঁ।
একটা গরিব মানুষ চার পাঁচটা করে এনজিও থেকে ঋণ নেয়, সপ্তাহের চার পাঁচ দিন মনে করো কিস্তি, একজনের থেকে ঋণ তুলে আরেকটা শোধ করে, একজনের থেকে ঋণ তুলে আরেকজনের থেকে শোধ করে, মানে টাকার রোলিং এর একটা মেশিন তৈরি হয়ে গেছে বাংলাদেশ, বুঝতে রোল মডেল, মানে সুখী দেশ।
সুখী দেশ।
মানে ঋণ তুলিলে খাওয়ার যে একটা মনে করো ইয়ে, এছাড়া মনে করো আত্মহত্যা করার একটা বিষয়, ঋণ দিতে পারছে না আত্মহত্যা করেছে, সহজ পদ্ধতি মনে করো।
হুম।
হ্যাঁ মানে সুখী দেশের একটা দৃষ্টান্ত হয়ে দাঁড়াচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ এরপর মনে করো চাকরিজীবীরা যেভাবে ঋণ নিচ্ছে মনে করো ব্যাংকের থেকে, হ্যাঁ মানে শান্তি প্রতিষ্ঠার একটা অনন্য, মানে প্রত্যেকটা চাকরিজীবী মনে করো যে কনজিউমার লোন নেওয়া আছে ব্যাংকের থেকে।
হুম। হ্যাঁ।
হ্যাঁ ব্যাংকগুলো তো তাজাই হয়ে যাচ্ছে মনে করো এই সমস্ত ঋণের কারণে, বুঝলে তো?
হ্যাঁ।
গেলে এখানে সই করলেই ঋণ, চেক জমা দিলেই ঋণ, কোনো টেনশন নাই।
হ্যাঁ।
তার মানে বুঝো দেশে যে এই যে শান্তি, এইভাবে শান্তি কিভাবে নিয়ে আসতে হবে সেইভাবে আমরা গবেষণা প্রশিক্ষণ দিব। দিয়ে মনে করেন সবাই নোবেলের পিছনে ছুটবি, নোবেল মুক্ত, সরি নোবেল যুক্ত জীবন করো, নোবেল পাও, আর তোমার শান্তি প্রতি ইয়ে ওই তোমার চাকরি মানে ঠিক আছে, করমুক্ত জীবন করো,
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
বুঝিচ্ছ না?
হ্যাঁ, হ্যাঁ।
এছাড়া আরো অনেক বিষয় আছে যে বিষয়গুলো মনে করো আমরা দেশে করমুক্ত করে দেবো, হ্যাঁ শান্তি প্রতিষ্ঠা করতে করমুক্ত করে দেবো।
হুম।
তো এই বিষয় নিয়ে আর বেশি কথা বলতে চাচ্ছি না। তোমার মনে করো যে এখন দেশের যে বর্তমান পরিস্থিতি, দেশের যে বর্তমান সরকার, এই সরকার কিন্তু একটা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে দেশকে একটা মনে করো যে একটা উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য।
হুম। হুম।
বিগত ষোলো বছর তো শেষ হয়ে গেছিল দেশ, বুঝতে পারছো?
হুম।
এখন মনে করো তার থেকে মুক্ত করে নিয়ে আর একটা পর্যায়ে মনে করো নামানোর চেষ্টা করা হচ্ছে, বুঝতে পারছো? কাক ভালো খবরে বা, যে যা লঙ্কায় সেই হয় রাবণ। আমার এখন মুখের কথা কোয়া লাগে তাই করছি, বুঝো না তো? মানে জনগণ বুঝিচ্ছে দেশ কিরম যাচ্ছে।